ওহ মা, উফ।
ये रिश्ता क्या कहलाता है।
এত লাউড তুমি টিভি দেখতেছো মা?
আমির, আমির, এই আমির, ওঠ বাবা। সেই ফজরের আজানের সময় আমি উঠছি, নামাজ কালাম পড়লাম, ঘর দুয়ার গোছগাছ করলাম, নাস্তা পানিও রেডি করে ফেলছি। তুই ওঠ, উঠে ফ্রেশ হ। তুই ভার্সিটি যাবি না? আমি একটু বাইরে যাব, তুই তাড়াতাড়ি খায়া রেডি হ, তুইও যা আমিও যাব। ওঠ। শুনছস তুই? কই রে আমির? আরে জবাবই তো দেয় না এই ছেলে। এত ঘুমাইতে পারে ছেলেটা, সারাটা রাত সজাগ থাকে এই মোবাইল নিয়ে। কার সাথে যে এত ফুসুর ফুসুর করে আমি বুঝি না। ওঠ ওঠ ওঠ। আহা, দশটা বাজে গেছে, ওঠ না। এ আমির, দূর তুই যা, কখন থেকে তোরে ডাকতেছি আমি। হ্যাঁ, এত ডাকতে পারবো না তো, উঠবি নাকি?
আরে মা ঘুমাইতে দাও প্লিজ।
ঘুমের কি ছিট, ওঠ।
ঘুমাইতে দাও।
কি আরাম, আবার আরাম করে শুয়ে আবার ঘুমায়। তোর না, তোর এমন শিক্ষা আমি দিব।
ওহ মা, উফ।
ওঠ বলতেছি, এই ওঠ ওঠ।
ও মা ঘুমাইতে দাও প্লিজ।
এত ঘুম যে ছেলেটার চোখে কোত্থেকে আসে আমি বুঝি না। কেমনে তুলি ছেলেরে, হ্যাঁ এত বেলা হয়ে গেছে। দাঁড়া, উঠবি না তুই? আজকে তোকে আমি উঠায় ছাড়বো। উঠে না। আরে কি আশ্চর্য, ইচ্ছা করে চোখ বন্ধ করে রাখছে। ঘুম ভাঙছে ঠিকই, উঠবি না তো? তারা তোরে দেখাবো। কি করি?
উফ মা,
ये रिश्ता क्या कहलाता है?
মা কি শুরু করছো বলো তো সকাল থেকে?
দেখতেছি, টিভি দেখতেছি, সমস্যা কি?
এত লাউড, এত লাউড দিয়ে তুমি টিভি দেখতেছো মা।
লাউড তো কত কিছু হয়েছে, প্লেট বাড়ি দিলাম, আলমারি বন্ধ করলাম, কত কিছু করলাম, তোর তো ঘুম ভাঙতেছে না, তুই উঠতেছিস না।
কটা বাজে এখন?
বাজে না, উঠ তুই।
উঠলাম তো, কটা বাজে এখন? সে বলতেছো বারোটা বেজে গেছে, একটা বেজে গেছে। কটা বাজে মা এখন?
কয়টা বাজবে? একটু আগেই তো দেখছি নয়টা বাজে, আবার কি দেখবো?
একটু আগে দেখেছো নয়টা বাজে না?
হ্যাঁ,
মাত্র সাতটা বাজে। তুমি ছয় রে নয় বলছো আমারে না? ছয় রে যদি তুমি নয় মনে করো, ওফ, এই ঘরে আর থাকতে পারলাম না। কটা বাজে দেখো তুমি? মাত্র সাতটা বাজে, আর ঘুমের বারোটা বাজাই দিছো তুমি।
কি হয়েছে একদিন একটু আগে উঠলে? যা উঠে হাঁটাহাঁটি কর, স্বাস্থ্যের জন্য ভালো। যা খা, আর মেজাজ দেখায়। আমি এতই ভুল দেখলাম, ছয়কে নয় দেখলাম, কি আশ্চর্য। এটা কি ভালোই হয়েছে, এই ছয় নয়ের খেলায় ছেলের তো তুলতে পারলাম। এইভাবে যদি সকাল সকাল ওঠার অভ্যাসটা হয় কত ভালো হয়। আমির, উঠে যখন পড়ছস তখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে একটু বাজারে যা বাবা। আজকে মা ছেলের রান্নাঘরের নতুন একটা পর্ব করব, তোরও পছন্দ হবে। রেডি হ, রেডি হ।